নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশের প্রথম মাসিক রাশিফল এটি। কিভাবে বছর পাল্টে যায়, এই জাস্ট কিছুদিন আগে দু হাজার পঁচিশ শুরু হলো, একের পর এক স্মৃতি পরিবর্তন হতে হতে আমরা দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি। দু হাজার পঁচিশের রাশিফলের পর্ব শেষ হতে না হতেই দু হাজার ছাব্বিশের রাশিফল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের একটি বছর করে বয়স বেড়ে গেল। দু হাজার ছাব্বিশের এই জানুয়ারি মাস, এটা কিন্তু বেশ ভালো পরিবর্তন হচ্ছে। চারটি গ্রহ, চারটি প্রমিজিং প্ল্যানেট, তারা কিন্তু ক্ষেত্র পাল্টাচ্ছে। তার মধ্যে রয়েছে মঙ্গল, তার মধ্যে রয়েছে রবি, রয়েছে বুধ, রয়েছে শুক্র এবং আবার সেই রবি বুধ শুক্র কম্বিনেশন আমরা মকর রাশিতে দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে তুঙ্গ মঙ্গল সৃষ্টি হবে, শুক্র মঙ্গল কম্বিনেশন, অন্যদিকে রবি মঙ্গল কম্বিনেশন। এই প্রত্যেকটা যোগ কিন্তু মেষের জন্য পজিটিভ এবং তৈরি হচ্ছে কোথায়? দশ নম্বর ঘরে কর্মভাবে। কর্মভাবে মঙ্গল রবির উপস্থিতি গভর্নমেন্ট সার্ভিসের প্রয়োজনীয়তা এবং প্রাপ্তিযোগ বাড়িয়ে তুলবে। যে সমস্ত মানুষ যারা একটু প্রশাসনিক পদে চাকরি করতে চাইছেন, যারা এমবিএ পড়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশন সামলাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো। মেষের অধিপতি মঙ্গল, তিনি ষোলোই জানুয়ারি তুঙ্গ হচ্ছেন, মকর রাশিতে তার প্রবেশ ঘটছে টেন্থ হাউসে। মেষ রাশি বা লগ্নের মানুষদের শারীরিক অবস্থার বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশে প্রসপারিটি বাড়ছে। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকেই মেষ পরিকল্পনা করতে পারবেন এবং যেই মুহূর্তে আপনার টেন্থ হাউস অ্যাক্টিভেটেড হবে, লগ্নপতি পঞ্চমপতি অর্থাৎ মঙ্গল এবং রবির সহাবস্থান আপনার দশম ভাবে, সেই সময় থেকেই কিন্তু স্ট্রেংথ বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ ডিসিশন নিতে পারবেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শনিদেব তিনি দ্বাদশে রয়েছেন। বিদেশ যাত্রা, বিদেশে কর্ম, বিদেশে শিক্ষা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। যারা কর্মমুখী প্রশিক্ষণ নিতে দূরদেশ যেতে চাইছেন, চাকরি পরিবর্তন করবার জন্য একটা ট্রেনিং নিতে চাইছেন, চাকরি পরিবর্তন করবেন সেই উদ্দেশ্যে একটা কোর্স করতে চাইছেন, নতুন একটা সার্টিফিকেশন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবল উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসবো শিক্ষা, বিদ্যা ইত্যাদি সম্পর্কিত আলোচনায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় কিছুটা ডিফারেন্ট চিন্তা ভাবনা করবেন। একদম বলা যেতে পারে জারাহাটকে, অর্থাৎ বক্রী বৃহস্পতি তৃতীয় অবস্থান করে রয়েছেন, তার দৃষ্টি রয়েছে সপ্তমে, নবমে এবং একাদশে। ফলে উচ্চবিদ্যার ক্ষেত্রে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা যে একটু ডিফারেন্ট চিন্তাভাবনা করবেন, এটা পুরোপুরি ভরসা রাখা যায়।
তৃতীয়ভাবে বৃহস্পতির বক্রী অবস্থান নির্দেশ করে শত্রু দমন। কর্মক্ষেত্র অর্থাৎ টেন্থ তার সিক্সথ মানে দশমের শত্রু, কর্মক্ষেত্রে স্থিত শত্রু, তাদেরকে দমন করা এবং কর্মক্ষেত্রে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করা, এই ক্ষেত্রে মেষ কিন্তু সাকসেসফুল হবেন এবং নিশ্চিন্তে নির্ভাবনায় হবেন। মেষ রাশি বা লগ্নের মানুষ, তাদের অর্থনৈতিক অবস্থাও বেশ ভালো, কারণ দ্বিতীয় পতি তিনি কিন্তু একটি প্রিয় রাশিতে অবস্থান করে রয়েছেন। শুক্র মঙ্গল লগ্নপতির সঙ্গে দ্বিতীয় পতি অর্থাৎ শুক্রের সম্পর্ক সৃষ্টি হচ্ছে, এটাও ভীষণ পজিটিভ। ফিফথ হাউসে কেতু কিছুটা ডাইভার্ট করবে, কিছুটা বিলাসিতা বাড়াবে, অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার প্রতি আকর্ষণ বাড়িয়ে তুলবে। এই সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাবো মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে। পঞ্চমভাবে কেতু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স দিতে পারে। সন্তানকে নিয়ে ভাবনা চিন্তার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হলো, সন্তানের প্রতি তার শিক্ষার প্রতি একটু উদাসীন হয়ে পড়লেন, এই বিষয়গুলো পঞ্চমে কেতু অবশ্যই সৃষ্টি করতে পারে। তার সঙ্গে সঙ্গে পঞ্চমে কেতু যদি আপনার জন্মকুণ্ডলিতে একটু অ্যাক্টিভ রেজাল্ট দিতে সক্ষম হয়, কিভাবে দেবে অ্যাক্টিভ রেজাল্ট আমি পরে বলছি। সেই ক্ষেত্রে যাদের দীর্ঘদিন সন্তান প্রাপ্তি হচ্ছে না তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা, যারা প্রায় দশ বছর ধরে লটারির টিকিট কেটে চলেছেন বাট একটাও টাকা পাননি, তাদের ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা, এগুলো কিন্তু দেবে এই কেতু। শেয়ার মার্কেটে আপনি কিন্তু প্রচুর প্রফিট করতে পারেন এই পঞ্চমে কেতুর কারণে। এবার প্রশ্ন হলো, কেতু কি আপনার কুণ্ডলিতে অ্যাক্টিভ হতে পারে? আপনার জন্মকুণ্ডলিতে কেতু কোনো একটা উপচয় স্থানে রয়েছে, তিন ছয় দশ এগারো ইত্যাদি ঘরে, এবং কেতুর নক্ষত্র অধিপতি তিনি ইদার পাঁচ সাত নয় ইত্যাদি ঘরে রয়েছেন, অথবা লগ্নে রয়েছেন, অথবা একাদশে রয়েছেন। সেই ক্ষেত্রে সেই কেতুর কারণে আপনি কিন্তু বেনিফিশিয়াল রেজাল্ট পাবেন এবং আপনার জন্য এই পঞ্চম ভাবস্থ কেতু এই সময় বেশ পজিটিভ রেজাল্ট দেবে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিছু প্র্যাকটিক্যাল নলেজ, অবস্থা থেকে শেখা, অভিজ্ঞতা থেকে শেখা, থেকে শেখা বলা যেতে পারে, সেটা কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং সপ্তমপতি শুক্র দশম ভাবে অবস্থান করবার কারণে বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবেই। মেষ রাশি বা লগ্নের বহু মানুষ তারা আইডেন্টিফাই করতে পারবেন ইউনিভার্স তাদেরকে দিয়ে কি চাইছে, কি করতে চাইছেন আপনি সেটা উপলব্ধি করতে পারবেন, কোন দিকে আপনার পথ চলা উচিত সেই বিষয়টি সম্পর্কে আপনি ধারণাপ্রাপ্ত হতে পারবেন। জীবনের বহু সময় বহু ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্ট্রেস কাজ করে, সেই স্ট্রেসগুলো ম্যানেজ করবার জন্য একটা প্রপার সিস্টেমেটিক অ্যাপ্রোচ, যারা ব্যবসা করছেন, যারা পারফিউমের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা করছেন, কিংবা কোনো সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড বিজনেস করছেন, কিংবা অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করছেন, তাদের প্রত্যেকের ব্যবসায় উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যারা ব্যবসা করছেন অথচ ব্যবসার ব্যাপারে সিরিয়াস নন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু অবস্ট্রাকশন দেখতে পাওয়া যাবে। সেই মানুষগুলোর ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে, টাকা পয়সা আটকে যেতে পারে। যারা খুব রিচ ফুডের ব্যবসা করেন, যারা একদম রাস্তার ধারে অত্যন্ত ঝাল মশলাদার খাদ্যের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। এটা যে আপনার কাস্টমার কমে যাবে বা এরকম কিছু হবে সেটা কিন্তু নয়। খাওয়া দাওয়ার পরে কোনো মানুষ শারীরিক দিক থেকে অসুস্থ হচ্ছেন, সমস্যা আসছে, এরকম সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। এরপরে জানুয়ারি মাসে মেষ রাশি বা লগ্নের মানুষজন একটা স্ট্রং ডিসিশন নিতে পারেন। কি সেই ডিসিশন? চতুর্থ ভাবের উপর মঙ্গল এবং শুক্রের দৃষ্টি রয়েছে, আর চতুর্থ ভাবটা কিন্তু একদম পরিষ্কার। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের গৃহলাভ এটা বহু মানুষের ক্ষেত্রে এই মাসে দেখতে পাওয়া যাবে। তাদের গৃহ প্রাপ্তির সম্ভাবনা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা বাড়ি পাবেন, তারা বাড়ি কিনতে পারবেন। যারা বাড়ি ভাড়াতে রয়েছেন, ভাড়া বাড়ি পরিবর্তনের চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং একটা ভালো বাস্তুতে শিফট করবার জায়গা ক্ষেত্র সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। বাড়ির ডেকোরেশন পরিবর্তন, বাড়ির বাস্তু পরিবর্তন, বাড়ির বাস্তু সংস্কার, এই ধরনের প্রত্যেকটি কাজ আপনার জন্য পজিটিভ রেজাল্ট দেবে এবং প্রত্যেকটি কাজে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। বাড়িতে কিছু একটা বাস্তু দোষ ছিল, সেই দোষকে রিমুভ করে আপনার বাড়ির পজিটিভ ঊর্জাকে বাড়িয়ে তুলবার চেষ্টা, এটা আপনি অবশ্যই করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে এটা পজিটিভলি হতেই ঘটতে দেখতে পাওয়া যাবে। মাথা গরম থাকবে, লগ্নের ওপর তুঙ্গ মঙ্গলের দৃষ্টি। যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদি সমস্যার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এই বিষয়ে কিন্তু বেশকে সাবধান হতে হবে। হঠাৎ রেগে গিয়ে কর্মক্ষেত্রে দুর্ব্যবহার করে ফেলার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে মেষ উন্নতি করতে পারছেন এবং এই সময় একটা পদ প্রাপ্তি, একটা সুযোগ প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের কোনো কোনো ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা তো আমরা বললাম মেষ করতে পারেন। একই সঙ্গে সঙ্গে বাড়ি থেকে দূরে চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। সেলফ এমপ্লয়মেন্টের মধ্যে যারা রয়েছেন, যারা ওকালতি করছেন, যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন, স্পেশালি যারা সার্জন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আমরা দেখতে পাবো। আবার ওকালতি পেশার ক্ষেত্রে যারা ক্রিমিনাল লয়ার, তারা কিন্তু ভীষণ ডেভেলপ করতে পারবেন। জ্যোতিষ চর্চাকারীদের জন্য এই মাসটা কিন্তু ভীষণ ভীষণ ভালো এবং আপনিও যদি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চান সেই ক্ষেত্রে এই মাসটাই কিন্তু আদর্শ একটা সময়। কারণ পঞ্চমে কেতু রয়েছে, তৃতীয় বৃহস্পতি রয়েছে, দ্বাদশে শনি রয়েছে। মোক্ষ ত্রিকোণ যেমন অ্যাক্টিভ, ঠিক তেমনভাবেই ধর্ম ত্রিকোণ শিখন ক্ষেত্র সেটা কিন্তু কেতুর দ্বারা অ্যাক্টিভ হয়ে রয়েছে। ফলে এই ধরনের শাস্ত্রের প্রতি আগ্রহ, এই ধরনের শাস্ত্র শিক্ষার প্রতি আগ্রহ, এটা অবশ্যই আপনি পোষণ করতে পারেন এবং এটা আপনার জন্য অবশ্যই অবশ্যই পজিটিভ হতে চলেছে। সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে অকারণ ভুল বোঝাবুঝি, অশান্তি, অস্থিরতা এটা হতে পারে।
পঞ্চমে কেতু অবস্থান করে রয়েছে, সেই পঞ্চম ভাব, পঞ্চম ক্ষেত্র, সেই পঞ্চম পতি অর্থাৎ রবি, তিনি মঙ্গল যুক্ত হয়ে অবস্থান করে রয়েছেন পঞ্চমের ষষ্ঠে, অর্থাৎ আপনার টেন্থ হাউসে। মাথা গরম থাকবে, মেনে নেব, সহ্য করে নেব, এই ব্যাপারগুলির ক্ষেত্রে কিছু অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি সেটা কিন্তু পঞ্চমের ওপরে রয়েছে, ফলে মেষের পঞ্চম ভাবে একটা কেতু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে কেতুর অবস্থান এবং তার উপরে মঙ্গলের দৃষ্টি, সন্দেহ, সংশয়, রাগ, তেজ, মেজাজ এবং আলটিমেটলি ব্রেক। প্রেমের ক্ষেত্রে এই অশান্তি রয়েছে। নিজেকে নিয়ন্ত্রণে না রাখতে পারলে রিলেশনশিপে ব্রেকআপ হওয়ার পূর্ণ সম্ভাবনা, এটা বিপজ্জনক রয়েছে। খেয়াল রাখতে হবে, ঝগড়া অশান্তি যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা আপনাকেই করতে হবে। বিয়ের কথাবার্তা এগোতে পারেন। সপ্তম ভাবের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ফলে বিয়ে করবার জন্য, বিয়ে বা বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে ভাবার জন্য এটা আদর্শ একটা সময়। নিশ্চিন্তে নির্দ্বিধায় বিয়ের পরিকল্পনা করতে পারেন। পাত্রপাত্রীর সিলেকশন, তাদের সঙ্গে কথা ফাইনালাইজেশন, বিয়ে ঠিক করে ফেলা, ইনফ্যাক্ট বিয়ে করে ফেলাও যদি আপনার ইচ্ছে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু সময় আপনার জন্য পজিটিভ। তাহলে শুধুমাত্র একটি দিক, রিলেশনশিপ, লাভ, এই দিকটা বাদ দিয়ে বাকি প্রায় প্রত্যেকটা দিকে কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ভীষণ পজিটিভ। সবচেয়ে বড় দিক হলো ফিনান্স সেক্টরটা ডেভেলপ করছে, টাকা পয়সা সঞ্চয় রাখা, চাকরি প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে উন্নতি, চাকরির জায়গা পরিবর্তন, সবটাই আপনার জন্য পজিটিভ হতে চলেছে। এই ক্ষেত্রটি পজিটিভ এবং ভীষণ ভীষণ পজিটিভ। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। নাক্ষত্রিক আলোচনায় প্রবেশ করবার ঠিক আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী।
প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
তাহলে এবার নাক্ষত্রিক আলোচনা। প্রথম নক্ষত্র অশ্বিনী। ক্রিয়েটিভিটি ভীষণভাবে বাড়বে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা চরম মাত্রায় বাড়তে চলেছে, কম্পিটিশন থাকবে এবং আপনি সেখানে জিতবেন। পেটের সমস্যায় ভুগতে পারেন, মানসিক অস্থিরতা, কিছুটা ডিপ্রেশন, এটা কাটিয়ে উঠবার জন্য খুব ভালো রকম লড়াই এটা আপনাকে দিতে হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা থাকছে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন এবং বাবার আপনার প্রতি দুর্ব্যবহার বা বাবার প্রতি আপনার দুর্ব্যবহার, এইটা কিন্তু একটা বিশ্রী মাত্রার দিকে যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। গোপন শত্রুতা থাকছে। অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, স্পিরিচুয়াল সেন্স এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে ছোটখাটো বিপদের সম্ভাবনা রয়েছে, তবে সেটা যে মারাত্মক কিছু হবে তা কিন্তু নয়। জানুয়ারি মাসের প্রথম দিকে কিছু চোট, আঘাত, বিপদ ইত্যাদির সম্ভাবনা থাকলেও পরবর্তী সময় অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে পনেরো তারিখের পরেই কিন্তু এই ধরনের কোনো প্রবলেম থাকছে না। পরবর্তী নক্ষত্র ভরণী, ইমোশনাল হয়ে পড়তে পারেন, ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা, লাভ ইত্যাদির সংযোগ রয়েছে, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতার শিকার হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতার মধ্যে কিন্তু ফেসে যেতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা। যে কোনো বিপদ, যে কোনো অস্থিরতায় খেয়াল রাখবেন, অর্থই একমাত্র আপনাকে সাপোর্ট দিতে পারে। মানুষ, বন্ধু এদের উপরে তো ভরসা করবেনই, কিন্তু আগে থেকে প্রিকশন নিতে হবে এবং অর্থনৈতিক দিক থেকে যাতে আপনি সমস্যার মধ্যে না পড়েন তার জন্য সচেষ্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে। ইলেকট্রিসিটি, তড়িৎ, আগুন ইত্যাদি থেকে বিপদে পড়তে পারেন ভরণী। মাসের প্রথম পনেরো দিন এই বিপদের সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়, তবে অবশ্যই সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। পরবর্তী এবং মেষের শেষ নক্ষত্র কৃতিকা। মানসিক দিক থেকে একটু অস্থির হয়ে পড়তে পারেন, একটু রেস্টলেস বিহেভিয়ার, হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা সৃষ্টি হতে পারে। বিভিন্ন ধরনের প্রবলেম সলিউশন খুঁজে বার করবার চেষ্টা এটা কৃতিকার ক্ষেত্রে আসবে এবং ধীরে ধীরে একটু কম্প্রোমাইজ করার চিন্তা এটা আমরা দেখতে পাবো। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল। তার সঙ্গে সঙ্গে কৃতিকা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু একটু কম্প্রোমাইজ করা, একটু অ্যাডজাস্ট করা, যেরকম কৃতিকা আগে কখনো করেননি, এখন থেকে কিন্তু সেটা করার একটা টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম আলোচনা, ধর্ম আচরণ ইত্যাদির প্রতিও আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে দ্বিধা, দ্বন্দ্ব, অস্থিরতা, অশান্তি কাটিয়ে উঠতে পারবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। বাবা মা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা স্ট্রং ডিসিশন কৃতিকাকে নিতে হবে। কোনো একটা ট্রিটমেন্ট করবেন কি করবেন না, কোনো একটা ট্রিটমেন্ট কোন ডক্টরকে দিয়ে করবেন, অপারেশন কোন ডক্টর করবে, সেটাকে আইডেন্টিফাই করার ক্ষেত্রে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। জীবনের বেশ কিছু পরিস্থিতিগত জটিলতা, সেখান থেকে নিজেকে মুক্ত করার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হবে। বড় কাজে হাত দিতে পারেন। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। শিরদাঁড়ার যন্ত্রণায় কৃতিকা কষ্টপ্রাপ্ত হতে পারেন। মেডিকেল এক্সপেন্সেস বাড়তে চলেছে। কোনো ফান্ডিং, কোনো ইনভেস্টমেন্ট, এটা আপনার জন্য, আপনার ব্যবসার জন্য বেনিফিশিয়াল হতে চলেছে। কম্পিটিশন কিন্তু থাকবে এবং তীব্র কম্পিটিশন, লড়াই করতে হবে ভালো রকম। তাহলে মেষ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এই মাসে প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। শনিদেবের জন্য আপনারা কিছুটা প্রতিকার করতে পারেন। মা দক্ষিণা কালীর পুজো পাঠ করা যেতে পারে। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যারা কর্মক্ষেত্র নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা দেবী দক্ষিণা কালীর আরাধনা করতে পারেন। দক্ষিণেশ্বরে গিয়ে মা ভবতারিণীর পুজো করতে পারেন, প্রণাম করতে পারেন। শনিবার বাড়ির পশ্চিম দিকে মুখ করে একটি প্রদীপ, একটি প্রদীপের মধ্যে কালো সলতে দিয়ে জ্বালাতে পারেন এবং খেয়াল রাখতে হবে পশ্চিম দিকে প্রদীপ জ্বালাবো আমরা, তিল তেলের প্রদীপ এক্ষেত্রে জ্বালাতে হবে। তারা ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট অথবা তার সঙ্গে সঙ্গে একটি ছয় মুখী রুদ্রাক্ষ। যে সমস্ত মানুষরা ফ্যামিলি ওরিয়েন্টেড সমস্যার মধ্যে রয়েছেন তারা একটু নবগ্রহ স্তোত্র পাঠ করুন আর তার সঙ্গে সঙ্গে পাঠ করুন হনুমান চালিসা। ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সাথে সাথে ছয় মুখী রুদ্রাক্ষ। যারা রিলেশনশিপ ইস্যুতে ভুগছেন তারাও এই একই কম্বিনেশন ক্লিয়ার ক্রিস্টাল এবং ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। খুব সহজে এই সম্পর্কজনিত সমস্যাগুলো সলিউশন বেরিয়ে আসতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ইস্যু নিয়ে একটু সচেতন মেষকে থাকতে হবে, না হলে কিন্তু কোনো রেমেডি কোনো কাজ করবে না। যে কোনো পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করার মেন্টালিটি এটা একটু রাখতে হবে। ভিডিওটি শেষ করবার আগে একটা ছোট্ট এবং গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে ছটা থেকে আমরা কিন্তু লাইভে আসছি। এই সন্ধ্যে ছটা একটু এদিক ওদিক হতেই পারে, কিন্তু ছটা থেকে সাতটা বা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা এই সময় এক ঘন্টা আমরা লাইভে থাকছি। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর সেটা কিন্তু আপনারা ওই লাইভে পাবেন। নিজের জীবনকে আরেকটু পরিকল্পিত করে তুলবার জন্য, সাকসেস রেট সেটাকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য এবং ইউনিভার্স আপনার জন্য কি প্ল্যানিং করেছেন সেই প্ল্যানিং সম্পর্কে জানবার জন্য, নিজের জীবনকে আরেকটু সুন্দর করে সফল করে তুলবার জন্য অবশ্যই আসুন আমাদের লাইভ অনুষ্ঠানে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।